সুপ্রভাত। কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। পুনরায় তোমাদের ক্লাসে আজকে হাজির হয়ে গিয়েছি। আজকে দেখো আমরা কি পড়বো, আমি লিখে রেখেছি। আজকে আমরা একটা গদ্য পড়বো, যে গদ্যটার নাম হচ্ছে সুন্দরবনের প্রাণী। হ্যাঁ, এটা তোমাদের কি ছিল বলো তো? প্রথম সেমিস্টার পরীক্ষাতে ছিল। যেহেতু আমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শেষ, এখন আমরা কি করব? আমাদের কিন্তু থার্ড সেমিস্টারের জন্য আমরা প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে যে পড়াগুলো ছিল সেগুলোই পড়বো। এগুলোই আমাদের চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষার অন্তর্গত থাকবে। তাই আমরা কি করব, আমরা এখন প্রথম থেকে সিলেবাসের অন্তর্ভুক্ত গদ্য পদ্যগুলো পড়া শুরু করব। আজকে তাই আমি তোমাদেরকে কি পড়াবো, সুন্দরবনের প্রাণী। দেখো, যেহেতু বলছে যে সুন্দরবনের প্রাণী, আমরা জানি খুলনা জেলাতে আমাদের কি সুন্দরবন অবস্থিত এবং এই বনে কি বিভিন্ন রকম প্রাণী আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চিতাবাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার আছে, কি বলতো হরিণ, চিত্রা হরিণ এবং আরো পাশাপাশি অনেক রকমের হরিণ আছে, গন্ডার, হাতি, শকুন, মদন টাক এক ধরনের পাখি, বুনো শুয়োর এবং কি আরো নানা রকমের প্রাণী, যেগুলোর কথা আমরা এই গল্পটা পড়লে জানতে পারবো। তাহলে চলো আমরা মূল গল্পে যাই। বাংলাদেশের দক্ষিণে রয়েছে প্রকৃতির অপার সম্ভার সুন্দরবন। প্রথম লাইনটাতেই কিন্তু তোমাদের কি শব্দের অর্থও আছে, তোমাদের ছোট প্রশ্ন আছে এবং শূন্যস্থান পূরণ আছে। যেমন কি বাংলাদেশের কোথায় রয়েছে সুন্দরবন? দক্ষিণে রয়েছে। বাংলাদেশের দক্ষিণে কি রয়েছে? সুন্দরবন রয়েছে। প্রকৃতির ঢেস সম্ভার সুন্দরবন। প্রকৃতির কি বলতো? প্রকৃতির অপার সম্ভার সুন্দরবন। সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই বিশাল বন। সমুদ্রের কোল ঘেঁষে কি হয়েছে? গড়ে উঠেছে এই বিশাল বন। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, কেওড়া ও সুন্দরী গাছের বন, তেমনি রয়েছে নানা প্রাণী এবং জীব জন্তু। কি কি রয়েছে? কেওড়া এবং সুন্দরী গাছের বন রয়েছে এবং রয়েছে নানা রকমের প্রাণী ও জীবজন্তু। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশ বা জায়গার নাম। এটা কিন্তু আমরা অনেকেই জানি, তাই না? যে কি বিভিন্ন স্থান আছে, বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন জিনিস আছে যার নাম কি ওই জায়গার জিনিসগুলোর সঙ্গে সম্পর্কিত। যেমন আছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর কথা বললে কি মনে পড়ে বলো তো? ক্যাঙ্গারুর কথা বললে কিন্তু অস্ট্রেলিয়ার কথা মনে পড়ে, তাই না? সিংহ বললে কি হয়? সিংহ বললে মনের ভেতর থেকে কথা উঠে আসে আফ্রিকার, কেননা আফ্রিকাতে সিংহ বেশি আছে।
এবং সেখানকার সিংহের সৌন্দর্যটাও কিন্তু আলাদা। তেমনি বাংলাদেশের নামের সঙ্গে কিন্তু জড়িয়ে আছে একটা নাম, বলো তো কি? জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগারের নাম বা রাজকীয় বাঘের নাম। এই বাঘ থেকে কি বলতো, এই বাঘের নামটাই কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘ থাকে সুন্দরবনে। এই বাঘ দেখতে যেমন সুন্দর তেমনই আবার কি ভয়ঙ্কর। এর চাল চলনও কিন্তু রাজার মতো, সেজন্যই হয়তো বলা হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের ভেজা স্যাঁতসেঁতে গোল পাতার বনে এরা ঘুরে বেড়ায়। তাহলে দেখো তো কিসের সঙ্গে স্যাঁতসেঁতে পরিবেশটা তুলনা করা হলো? সুন্দরবনের ভেজা স্যাঁতসেঁতে গোল পাতার বনে। কিসের বনে? গোল পাতার বনে। সুন্দরবনে কি পাতা আছে? গোল পাতা আছে। শিকার করে জীবজন্তু, সুযোগ পেলে মানুষও খায়। এক এক সময় সুন্দরবন ছিল চিতাবাঘ ও গুলবাঘ। দেখো কি বলেছে, এক সময় চিতাবাঘ ও কি বাঘ ছিল? গুলবাঘ ছিল। কোথায় ছিল? সুন্দরবনে ছিল। কিন্তু এখন কিন্তু আর এরকম বাঘ দেখা যায় না। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। বাংলাদেশের অমূল্য সম্পদ কি? সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। এ বাঘকে বিলুপ্তির হাত থেকে আমাদেরকে বাঁচাতে হবে। সুন্দরবনে বাঘ ছাড়া আছে নানা রকমের হরিণ। কোনোটার শিং বড়, কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ। এদেরকে বলে চিত্রা হরিণ। তোমাদের প্রশ্ন আসতে পারে শিক্ষার্থীরা, চিত্রা হরিণ কাকে বলে? যেসব হরিণের গায়ে ছোট ছোট সাদা সাদা ফোঁটা চিহ্ন দেওয়া থাকে সেই বাঘগুলোকে কি বলে? সেই হরিণগুলোকে কি বলে? চিত্রা হরিণ বলে। এক সময় সুন্দরবনে প্রচুর গন্ডার ছিল, হাতি ছিল, শুয়োর ছিল, বুনো শুয়োর। এসব প্রাণী এখন আর নেই। তবে দেশের রাঙ্গামাটি আর বান্দরবানের জঙ্গলে কিন্তু এখনো হাতি দেখতে পাওয়া যায়। যে কোনো দেশের জন্যই জীব জন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ, তাই না? আমরা যেমন মানুষরা প্রকৃতির সম্পদ, প্রকৃতি আমাদের সম্পদ, ঠিক তেমনই পাশাপাশি জীব জন্তু পাখি এরাও কিন্তু প্রকৃতির এক অমূল্য সম্পদ। দেশের জলবায়ু, আবহাওয়া, গাছপালা, বৃক্ষলতা ইত্যাদি প্রাকৃতিক পরিমণ্ডলেই সে দেশের প্রাণীকুল কি করে বলতো? প্রাণীকুল জীবন ধারণ করে। একটু লক্ষ্য করলেই দেখা যাবে পৃথিবীতে অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা বলতে কিন্তু কিছু নেই। এক সময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত। এক সময় আমাদের দেশে কি দেখা যেত? প্রচুর শকুন দেখা যেত। শকুন দেখতে খুব সুন্দর পাখি তা কিন্তু নয়, এরা উড়ে বেড়ায় আকাশে অনেক ওপরে, বাসা করে গাছের ডালে।
মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা কিন্তু কি শকুন খায় এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। সেজন্য কিন্তু শকুনের একটা নাম আছে, শকুনকে কিন্তু স্কেভেনজিং পাখি বলা হয়। এটা আদৌ তোমার বইয়ে নেই, আমি উল্লেখ করে বলে দিলাম। কিন্তু শকুন এখন বাংলাদেশে কি বিলুপ্ত প্রায় একটা পাখি। বিলুপ্ত প্রায় কি? প্রায় হারিয়ে গিয়েছে এমন কিছু, যে জিনিস এখন আর দেখা যায় না, দেখা গেলেও খুবই কম, এই ধরনের কিছুকেই বিলুপ্ত প্রায় বলা হয়। তাহলে বাংলাদেশের বিলুপ্ত প্রায় পাখি কি? শকুন। প্রাণী, বৃক্ষলতা সব কিছুই প্রকৃতির দান, তাকে ধ্বংস করতে নেই। ধ্বংস করলে নেমে আসে নানা রকমের বিপর্যয়, বন্যা, খরা এবং ঝড়, এবং পাশাপাশি আছে আরো প্রাকৃতিক বিপর্যয়। পশু পাখি, জীব জন্তু প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে। প্রকৃতিতে যদি বিপর্যয় ঘটে তবে এদের জীবনও বিপন্ন হয়। সুন্দরবনের অনেক প্রাণী প্রাকৃতিক পরিবর্তনের ফলে বিলুপ্ত হয়ে গেছে। যেসব প্রাণী আছে তাদেরকে কি করতে হবে? আমাদেরকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা কি পড়লাম? সুন্দরবনের প্রাণী। সুন্দরবনের মূল যে প্রাণীটা আমরা কি পড়েছি বলতো? রয়্যাল বেঙ্গল টাইগার, তাই না? আমি লিখে দিচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা, রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও আরো কিছু বাঘ এবং আরো কিছু প্রাণীর নাম আমরা পড়েছি, বলতো কি কি? আচ্ছা দেখো, এখানে আমি দিচ্ছি, বাংলাতে লিখে দিচ্ছি, যেহেতু এটা ইংরেজিতে লিখে দিলাম ইংরেজি নামটা। চিতাবাঘ আছে, গুলবাঘ পড়েছি কিন্তু আমরা, যেটা এখন বিলুপ্ত, গুলবাঘ। তারপর আছে বিভিন্ন রকমের হরিণ। একটা হরিণের নাম উল্লেখ করা আছে, তাই আমি সেই নামের আহ হরিণের নামটি উল্লেখ করে দিচ্ছি। দেখো, চিত্রা হরিণ। বিলুপ্ত প্রায় একটি পাখি রয়েছে নাম, সেটা হচ্ছে শকুন। আছে শুয়োর। আমরা পড়েছি গন্ডারের কথা, তাই আমরা গন্ডারটা লিখে নিব। গাছ আছে সুন্দরী, কেওড়া। আমরা পড়েছি গোলপাতার কথা, ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশে গোলপাতার মধ্যে কি চিতাবাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার হেঁটে বেড়ায়। শিক্ষার্থীরা দেখো, এখানে আমরা অনেকগুলো ছোট বড় প্রাণীর নাম জানতে পারলাম। রয়েছে হাতি, এবং আরেকটি পাখির নাম আমরা পড়েছি মদন টাক, বিলুপ্তপ্রায় পাখি। তো শিক্ষার্থীরা আজকে আমরা কি করলাম? আজকে আমরা সুন্দরবনের প্রাণী গল্পের গল্পটি পড়লাম, উল্লেখ্য গাছ, প্রাণী, পাখিদের নামগুলো জেনে নিলাম। আগামী ক্লাসে আমরা কি করব, এই অধ্যায় থেকে আমরা অনুশীলনগুলো জেনে নেব। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে পুনরায় দেখা হয়ে যাবে।